আমেরিকার আকাশে হঠাৎ এমন এক বিশেষ বিমান ওড়ানো হলো যা সচরাচর দেখা যায় না। অত্যন্ত সংবেদনশীল বিমানটি প্রস্তুত রাখা হয়েছে বিশেষ সময়ের জন্য। ইরান যুদ্ধ সামনেই, এটি পরিণত হতে পারে বিশ্বযুদ্ধে। পরমাণু যুদ্ধ লেগে গেলে যখন ভেঙে পড়বে সব প্রতিরক্ষা ব্যবস্থা, লণ্ডভণ্ড হতে শুরু করবে পৃথিবী, ঠিক সেই মুহূর্তে ডানা মেলবে এই বিমান। অর্থাৎ এটি তখন হয়ে উঠবে আমেরিকার উড়ন্ত পেন্টাগন। ইরানে হামলার ব্যাপারে সিরিয়াসলি চিন্তাভাবনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলার সম্ভাব্য উপায় নিয়ে ছক কষাও শুরু হয়ে গেছে হোয়াইট হাউজে। ঠিক এই মুহূর্তে এই বিশেষ বিমানের মহড়া চালালো আমেরিকা। এই বিশেষ বিমান প্রকাশ্যে এনে আমেরিকা বোঝাতে চাইছে তারা পারমাণবিক যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। আমেরিকার এই বিশেষ বিমানটির আসল নাম বোয়িং E-4B night watch. একে ডুমসডে প্লেন নামেও ডাকা হয়। গত বৃহস্পতিবার এই বিমানটিকে লস অ্যাঞ্জেলেস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করতে দেখা গেছে। এর আগে গত ৬ জানুয়ারি এটি নেব্রাস্কা থেকে উড়ে ওয়াশিংটন ডিসির কাছে একটি সামরিক ঘাঁটিতে গিয়েছিল। এটি কোনো সাধারণ যুদ্ধবিমান নয়। এই বিমানটি এমনভাবে তৈরি যে পারমাণবিক বিস্ফোরণ থেকে তৈরি হওয়া ইলেকট্রোম্যাগনেটিক পালস এর কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ লেগে গেলেও এই বিমানের ভেতরের সিস্টেম সচল থাকবে। যুদ্ধের সময় যদি মাটির নিচের সব কমান্ড সেন্টার ধ্বংস হয়ে যায়, তবে মার্কিন প্রেসিডেন্ট এবং উচ্চপদস্থ কর্মকর্তারা এই বিমানে বসেই পুরো মার্কিন সেনাবাহিনীকে পরিচালনা করতে পারবেন এবং পারমাণবিক হামলার নির্দেশ দিতে পারবেন। এই বিমানটি ৭০-এর দশক থেকেই সার্ভিসে আছে, তবে এগুলো সাধারণত খুব একটা জনসমক্ষে আনা হয় না। ইরানের সাথে চলমান উত্তেজনায় এই বিশেষ বিমানের মুভমেন্টকে শক্তির মহড়া বা এক ধরনের ওয়ার্নিং হিসেবে দেখছেন বিশ্লেষকরা। গত কয়েকদিন ধরে ধারাবাহিক হুমকির পর এবার ইরানে হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস ও ওয়াল স্ট্রিট জার্নাল সাম্প্রতিক প্রতিবেদন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে। ইরানে সম্ভাব্য হামলা নিয়ে ট্রাম্পকে ব্রিফ করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা ট্রাম্পকে একাধিক বিকল্প দিয়েছেন। কেবল ইরানের সামরিক ঘাঁটি নয়, দেশটির বেসামরিক কিন্তু কৌশলগত স্থাপনাগুলোও নিশানায় রয়েছে আমেরিকার। ট্রাম্প নির্দেশ দিলেই সেগুলোতে ব্যাপক আকারে বিমান হামলা শুরু হতে পারে।